আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুইটা probook সিরিজের laptop নিয়ে। একটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর, দুইটাই হচ্ছে 11 জেনারেশন ইকুইভ্যালেন্ট। তো এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে, কিরকম ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কন্ডিশন, কনফিগারেশন এবং প্রাইস থাকবে, সেগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে probook সিরিজের laptop, যেটা হচ্ছে 640 G8 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR4-এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, M.2 এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা অ্যানাদার সাতা এসএসডি ইউজ করতে পারবেন। বর্তমানে M.2 NVMe 256 GB SSD দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড, একদম শক্তপোক্ত টাইপের একটা laptop দেখতে পাচ্ছেন। এর ডিসপ্লে পার্ট এবং মাদারবোর্ড বা কিবোর্ড পার্ট যেটা থাকে সেটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপে ফ্যাসিলিটিস হিসাবে fingerprint sensor, 90% coverage backlit keyboard এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসাবে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 178 ডিগ্রি পর্যন্ত বলা যেতে পারে। ডিসপ্লেটা কিন্তু ন্যারো বেজেলের পাশাপাশি একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আর ল্যাপটপটা দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি ডিসপ্লে আছে, ছোট হওয়ার কোনো রিজন নাই। আর ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা ন্যারো বেজেল ডিসপ্লে দেয়া আছে। পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু লক্ষ্য করি, এখানে HDMI port, headphone Jack, দুইটা USB port, type C Thunderbolt multifunctional port এবং আরেকটা পাচ্ছেন পাওয়ার পোর্ট। অপোজিট পাশে ইউএসবি পোর্ট এবং ল্যান পোর্ট আছে, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। এবং ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ হিসাবে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি দেওয়া আছে। আর এই ল্যাপটপটা কারা কারা আসলে ইউজ করতে পারবেন, স্পেশালি এই ল্যাপটপটা অফিসিয়াল পারপাস, যারা কর্পোরেটে জব করেন অথবা অফিস পারপাস laptop ইউজ করতে চান তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। পাশাপাশি স্টুডেন্ট এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সাররা চাইলেও এই ল্যাপটপটাকে দেখতে পারেন। ল্যাপটপটা আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। এর পাশাপাশি আমরা যদি একটু রাইজেনেরটা দেখি, এটাও হচ্ছে রাইজেন 5 5000 সিরিজ প্রসেসর। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় কোর i5 11 generation equivalent. তবে ইন্টেল প্রসেসরটা থেকে রাইজেন প্রসেসরটা একটু পাওয়ারফুল থাকে। ইন্টেল প্রসেসরে যেমন 4 কোর 8 থ্রেড প্রসেসর থাকে, তেমনি রাইজেন প্রসেসরে থাকে 6 কোর 12 থ্রেড। এবং রাইজেন প্রসেসরটা 19 এমবি ক্যাশ মেমোরির খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। এটা তো আপনারা 16 জিবি র্যাম পাবেন, 3200 বাসের DDR4 এর 512 জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করা যাবে। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি এটা তো আপনারা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের ফ্যাসিলিটিস এই laptop টা তো অ্যাভেলেবেল আছে। তো এই laptop টা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, original Windows 11, life time license copy. আর এই laptop এর এক্স্যাক্টলি মডেল হচ্ছে 445 g9, আর প্রসেসরের মডেল হচ্ছে 5625U, যেটা এই জি8 এর থেকেও, এটা যেমন ছিল 640 g9, এটার থেকেও কিন্তু লেটেস্ট মডেল হচ্ছে এটা। চাইলে আপনারা এটাও পারচেস করতে পারেন, এটাও পারচেস করতে পারবেন 48,500 টাকা। দুইটা laptop এই পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে কিছুদিন হলো কিন্তু আমরা আমাদের ওয়ারেন্টি পলিসি আপগ্রেড করেছি, হয়তো কিছুদিন অফারে এই ওয়ারেন্টি পলিসি দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট ডে আমরা হয়তো এটাকে চেঞ্জ করে ফেলবো। আর এর সাথে গিফট হিসেবে পাবেন একটা mouse pad, RGB 2 in 1 combo pack, RGB keyboard, RGB mouse, এটা গেমিং কম্বো প্যাক। আর এর সাথে laptop ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চাইলে laptop গুলো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, যারা কুরিয়ারে পারচেস করতে চান। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।